সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সাথে একটি খবর শেয়ার করতে চাইবো। সেটি আপনারা নিশ্চয়ই ফলো করছেন, তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলন। এই তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলন আসলে এখন এমন একটি পর্যায়ে পৌঁছেছে, এটি আসলে জন দুর্ভোগে পরিণত হয়েছে। একদম একের পর এক তারা ঢাকা শহরের অবরোধ করছে, তারপরে সড়ক অবরোধ করেছিল প্রথমে, এবং আজকে থেকে তারা রেল অবরোধও করেছে। এর আগেও আমরা দেখেছিলাম তারা রেল অবরোধ করেছিল, কিন্তু সেটি আসলে কিছুক্ষণের জন্য বা একদিন, কিন্তু এখন থেকে আজকে থেকে তারা অনির্দিষ্টকালের জন্য এই কর্মসূচিটি ঘোষণা করেছে এবং অবরোধ কর্মসূচি। তাতে আসলে ঢাকা শহরের জনজীবন একেবারেই বিচ্ছিন্ন এবং আপনারা দেখেছেন যে সরকারের পক্ষ থেকেও স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি এবং স্বরাষ্ট্র সচিব, তারা নিজেরাও বক্তব্য দিয়েছে যে এই যে আন্দোলনটি, এই আন্দোলনটির পিছনে আসলে অন্য কারণ রয়েছে, কারণ সাধারণ ছাত্রদের আন্দোলন এটাকে মনে হচ্ছে না। কারণ এই যে সাত কলেজের যে সমস্যাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ছিল, সেটি একটি বড় আন্দোলন হলো, আপনারা দেখেছেন। তার পরবর্তীতে একটি কমিটি গঠন করা হয়েছে, একটি সুন্দর সমাধানের পথে কমিটি কাজ করছে। তার আগেই এখন এই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিতুমীর কলেজের ছাত্ররা বা শিক্ষার্থীরা এই আন্দোলনটি করছে। যদিও তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলনটি সাত কলেজের প্রবলেমের আগেও ছিল যে তারা ওটাকে বিশ্ববিদ্যালয় চায়, কিন্তু সরকারের পক্ষ থেকে একটি বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য যা যা বিষয় দরকার সেটি আসলে তিতুমীর কলেজের বিষয়টিতে সেই রকম ভাবে উপযুক্ততা পাওয়া যায় না। প্লাস যারা আন্দোলন করছে তাদেরকেও আসলেও সাধারণ ছাত্র মনে হচ্ছে না, এর ভিতরে অনেক ধরনের রহস্য রয়েছে। এবং এই যে জনজীবন বিচ্ছিন্ন অলরেডি হয়ে পড়েছে, এখন মানুষ কিন্তু একেবারেই ক্ষুব্ধ হচ্ছে। এবং সেই কারণে আমি আপনাদেরকে একটু দেখাতে চাইবো যে মানুষ কেমন ক্ষুব্ধ হচ্ছে বিভিন্ন জায়গায়, তারা কি বলছে, চলুন আমরা একটু দেখি, তারপরে আবার কথা বলি আসলে এটি কেন। এটি প্রথমে একজন বাইক চালকের প্রতিবাদ আমরা দেখব, তারপরে অন্যটি আমরা দেখার চেষ্টা করব। চলুন।
সেভাবে তারা এখানে পাবলিক আটকে, দিনের পর দিন পাবলিক আটকে রাখছে। তাদের অধীনে আন্দোলন করছে, তাদের কাছে সে বক্তব্য দেবে যে ভাই আমার এই বিশ্ববিদ্যালয় নেয় না, আমি এটা অক্সফোর্ড বানাইতে চাই। আপনি নেতা বলেন, আপনি নেতা কেডা? আপনি নেতা কেডা? আপনি তাকে বলেন, আপনি নেতা তাকে বলেন যে আপনি বিশ্ববিদ্যালয় করে দেন। অবশ্যই আমার ভোগান্তি হচ্ছে। এখানে আমি ইসলামী ব্যাংক শাখা, এটা শাখা এখানে, আমি এখানে যাবো, এখানে যাওয়ার জায়গা নাই। চলেন উঠেন আপনি আমার সাথে উঠেন। আমার পাঁচ লাখ টাকা চেক আছে এখানে, আমি চেক জমা দিব, আমি কোথায় যাবো? আমার ইউসিবি ব্যাংক এখানে, ওই যে কলম্বিয়া মার্কেটে, তাহলে আমি এখানে জমা দিব, তা আমি কোথায় যাবো? এখান থেকে দুই ইঞ্চি যাইতে দিচ্ছে না। সেক্ষেত্রে দাবি আদায়ের জন্য তারা সার্ভিস, তাদের যে লাইন ম্যানেজার আছে, তারা যাদের অধীনে আন্দোলন করছে, তাদের কাছে সে বক্তব্য দেবে যে ভাই আমার এই বিশ্ববিদ্যালয় নেয় না, আমি এটা অক্সফোর্ড বানাইতে চাই, তুমি আমাকে এটা অক্সফোর্ড করে দাও।
তারা টেবিল সেটিং এ যাবে, তারা রাজপথে পাবলিক কেন জিম্মি করবে? পাবলিক।
আচ্ছা, এটি আমরা দেখলাম একটি যে একজন বাইক চালক উনি উনি যেতে পারছে না, ওনার ব্যাংকে যাওয়া দরকার অত্যন্ত জরুরি, কিন্তু সে তাদেরকেও ছাড়ছে না। এটি শুধু একটি, এবং অন্য আরেকটি ভিডিও চলুন আমরা দেখে আসি যে জায়গাটায় এক বয়স্ক আহ মহিলা প্রতিবাদ জানাচ্ছে, এবং যেটি আসলে অত্যন্ত দুঃখজনক যে ছাত্ররা আহ বাংলাদেশের নতুন পরিবেশ পরিস্থিতিতে আজকে তারা এইভাবে একের পর এক যে কোনো কথার এতেই তারা রাস্তায় নেমে যায় এবং রাস্তা বন্ধ করে দেয়। তাহলে আর সে আগের আর বর্তমানের মধ্যে কি পার্থক্য থাকলো? চলুন দেখি আমরা এই ক্লিপটিও, তাইলে আমাদের জন্য ভালো।
হয়ে গেছে বিষয়টা কেমন হবো না, এই যে হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা কি দেখছেন তো? কোথা থেকে আসছিলেন?
কোথা থেকে কোন পর্যন্ত হেঁটে আসছেন?
কোথায় আসছিলেন? আমি বলছি, কোথা আমি এই
অডিও ঝামেলা, এই অডিও ঝামেলা, অডিও ঝামেলা, অডিও ঝামেলা।
আচ্ছা, যেখান থেকে ভুলে গেছেন, মানে ঝামেলার ভুল। আপনি এখন কি বলতে চান? এটা কি আপনাদের দুর্ভোগ? অবশ্যই, অবশ্যই।
আপনার সমস্যাটা কি হচ্ছে?
সমস্যা যে হাইটে আসতেছি, হরান হয়ে গেছে, ডাইন সাইডে বাম সাইডের কিডনির সমস্যা, ডাইন সাইডের অবস্থা খারাপ। প্রতি মাসে বাইশ হাজার বাইশ হাজার টাকা আমার পিছনে লাগে। আমি হাইটে যাবো কেন?
আচ্ছা আচ্ছা, আপনি দেখুন, আপনাদের আপনাদের টিভি গেটের সামনে, টিভি গেটের সামনে আমরা ইউটার্ন দিচ্ছি, ওখানে উনি গাড়িতে উঠতে পারবেন।
না না, আমার টিভি গেটের সামনে ইউটার্ন দিচ্ছেন, কিন্তু উনি আসছেন তো অন্য জায়গা থেকে, তাই না?
এখানে সামনে টিভি গেটের সামনে।
ওনার জায়গা বলতেছে।
আন্টি, উনি এখান থেকে এক মিনিট হাঁটলে টিভি গেট, এখান থেকে
রাস্তা আছে, গাড়ি আছে,
আমি
আর আমরা আপনাদেরকে
পরে
আচ্ছা।
আচ্ছা, জি, আপনারা দেখলেন যে কিরকম জনদুর্ভোগ হচ্ছে। এটি তো একটি দুটি মাত্র দেখানো হলো, এবং আপনারা ইউটিউব যদি দেখেন বিভিন্ন জন বিভিন্ন রিপোর্ট করছে এবং মানুষের কিন্তু বিরাট জনদুর্ভোগ হচ্ছে, এবং সেটি স্বীকার করেছে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন জাহাঙ্গীর আলম, ওনারা কি কাজ করছেন আল্লাহ জানে। সেই অবস্থায় উনি বলেছেন যে মানুষ এখন অতিষ্ঠ এবং আন্দোলনকারীদেরকে হয়তো মানুষই তাদের ওখান থেকে তাড়া করবে, কিন্তু তারা আসলে মানুষের উপর ছেড়ে না দিয়ে এই যে মানুষের জনদুর্ভোগ হচ্ছে সেটির দায়িত্ব তো আসলে এই আইন শৃঙ্খলা বাহিনীকে নিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে আহ সেগুলাকে জনদুর্ভোগ কমাবে সেই বিষয়টা তো তাদের চিন্তা করা উচিত, তাই না? কিন্তু সেটি তারা করছে না। তারা এখন বলছে যে মানুষ সেটি করবে, এবং তারা সন্দেহ করছে যে এই আন্দোলনটি যারা এর পিছনে রয়েছে নেপথ্যে, তারা হয়তো সাধারণ ছাত্রীরা ছাত্রছাত্রী নয়। তাহলে তারা কারা সেই বিষয়টা কে বের করবে? সাধারণ জনগণ বের করতে হবে। সেটা তো সরকারের গোয়েন্দা বাহিনী, সরকারের পক্ষে যারা আছে, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে সব আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে খুঁজে বের করতে হবে যে আন্দোলনের পিছনে কারা আছে, কে পেট্রোনাইজ করছে, কেন তারা কমিটির যে তদন্ত কমিটি করছে সেই তদন্ত কমিটির সুপারিশের উপর তারা নির্ভর করছে না। তারা দাবি আদায়কে তাদের উদ্দেশ্য নাকি তারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়? একের পর এক ঢাকা শহরে আপনারা দেখছেন বিভিন্ন ধরনের বিভিন্ন গ্রুপ, এবং গতকালকে এই যে আহত ছাত্রছাত্রীদের যে আন্দোলনটি হলো প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে রাত গভীর রাতে, এবং সে জায়গায়ও দেখলাম হাসনাত আব্দুল্লাহ সহ অন্যরা যে সেটিকে নিবারণ করার চেষ্টা করেছে এবং সে জায়গাটায় দুঃখ প্রকাশ করেছে, এবং তারা নিজেরাই বলছে যে এই আন্দোলনকারী যারা ওখানে আহত ছাত্র তাদের ব্যাপারেও সন্দেহ পোষণ করেছে যে ওরা আসলে অনেকে আহত নয়, এবং আহতর ছাত্র যারা আসলে হোটেলগুলাতেও হসপিটালগুলোতে চিকিৎসা নিচ্ছে সেই জায়গাটাও সন্দেহ রয়েছে, কারণ হসপিটালটাকে তারা হোটেলের মতো ব্যবহার করছে। অরিজিনালি অনেকে আহত ছিল না, তারা এখন আহতর ভান করে একটি অস্থিতিশীল তৈরি করার চেষ্টা করছে। যার জন্য কি হচ্ছে বাংলাদেশে এই বিষয়গুলো তো সঠিকভাবে সরকার যদি এরকম দুর্বল অবস্থানে থাকে তাহলে তো আসলে দেশকে তারা আসলে নেতৃত্ব দিতে পারবে না, এবং দেশের যেই লাউ সেই কদু হয়ে যাবে এবং সরকারকে কিন্তু পরে যেতে হবে। কারণ চতুর্দিকে কিন্তু একদম মানে গুছিয়ে ফেলেছে সরকারকে ঘিরে ধরার জন্য। যার জন্য আমি বলবো যে সরকারকে এই বিষয়গুলোর দিকে নজর দেওয়া দরকার। আন্দোলন যারাই করুক না কেন, যে উদ্দেশ্যেই করুক না কেন, তারা কি উদ্দেশ্য করছে তাদের সাথে নেগোসিয়েশনে যাওয়া দরকার, আলোচনা করা দরকার। তারা যেন রাজপথে আন্দোলন না করে, সে আওয়ামী লীগ বিএনপির যে সমস্ত আন্দোলন ছিল সেরকম করে রাজপথে আন্দোলন করতে হবে তাদেরকে, বা সাধারণ মানুষের জনজীবন গাড়ি ঘোড়া আটকাতে হবে কেন? তারা এখন আধুনিক, এদেরকে এই স্মার্ট এ যুগের জেনজি বলা হচ্ছে, তারা তো নতুন রকমের আন্দোলনের সূচনা করবে। যে সমস্ত পক্ষ আছে যারা এই তাদের বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা, তারপরে স্বরাষ্ট্র এবং সরকারের যথাযথ চ্যানেলে তারা আলোচনা করবে, নেগোশিয়েট করবে। সেটি না করে তারা জনজীবন দুর্ভোগ সৃষ্টি করছে, জনজীবনকে অতিষ্ঠ করছে। এমনি ঢাকা শহরে জ্যামের জন্য মানুষজন মুভ করতে পারে না, আর সেটি কিন্তু তারা প্রতিনিয়ত করে যাচ্ছে। এবং শুধু খালি শুধুমাত্র ঢাকা শহরেই নয়, সারা বাংলাদেশে সেটির প্রভাব পড়ছে। আপনারা দেখছেন ঢাকার সাথে এই রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে তাদের এই রেল অবরোধের কারণে। সেটি তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসলে দূর দূরান্তের বিভিন্ন দিকে যাত্রা শুরু করতে পারছে না। এগুলো আসলে খুবই দুঃখজনক। ছাত্রদেরকে এখন আর এটি এটি মানায় নাই। তারা আসলে বাংলাদেশে এখন যেটি হচ্ছে শুধু আন্দোলন, আন্দোলন আর আন্দোলন। মানে এমন কোনো একটি দিন হয়তো কেউ খুঁজে বের করতে পারবে না গত ছয় মাসের মধ্যে কোনো একদিন আন্দোলন ছাড়া রাস্তায় কোনো পার্টি ছিল না যে জায়গায় আন্দোলন হয়নি। এগুলো আসলে কি বলার আছে? আসলে আমি যেটা বলবো, এই আন্দোলনের নামে যে অরাজকতা সৃষ্টি করছে, অস্থিতিশীলতা সৃষ্টি করার যে পায়তারা, জনজীবনের যে দুর্ভোগ, এবং সেটির পিছনে কারা রয়েছে, কেন করছে, কি উদ্দেশ্য করছে, সেগুলোকে খুঁজে বের করার দায়িত্ব হলো সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। তারা সেটি বের করে যদি আইনের আওতায় আনতে পারে, এই আন্দোলনগুলো থেমে যাবে। তাছাড়া কিন্তু আন্দোলনকে থামানো সম্ভব নয়। ভালো থাকবেন দর্শক।